বিএলও স্যার নিজে হাতে, যিনি ভোটার তার হাতে তুলে দিচ্ছেন এনুমারেশন ফর্ম, তাই তো স্যার? রোববার সকালে নিমতলার নতুন কৃষ্ণ মন্দিরের দিকে বেরিয়েছি, আর এতজন দেখতে পাচ্ছেন রাস্তার উপরেই রয়েছেন, তো এনাদেরকে দেখে দাঁড়িয়ে গেলাম, দেখি কি হচ্ছে। বৌদি, এটা কি পাড়া?
বেড়াপাড়া।
বেড়া পাড়া, কাটান, তাই তো?
হুম, টাটা।
আর সোজা রাস্তা চলে যাচ্ছে নিমতলা।
হুম।
আচ্ছা, আর মৃত্যুঞ্জয় বাবুকে পেয়ে গেলাম, উনি বিএলও। অনেক ধন্যবাদ ভাষা বলের পক্ষ থেকে। কেমন চলছে, কতটা এগোলো, কতজনের বাড়িতে পৌঁছলো?
আমরা এখনো পর্যন্ত প্রায় সাতশো কভার করে ফেলেছি। আমার অনেকটাই বড় বুথ, প্রায় বারোশো আশি ভোটার আছে।
আচ্ছা, অনেকটা এগিয়ে গেছে তাহলে আপনার। হ্যাঁ, বারোশো বারোশো আশি কাটান।
আমরা এখনো পর্যন্ত সাতশো জনকে ফর্ম দিতে পেরেছি।
আচ্ছা, আর মানে যেটা বলার যে এসআইআর তো চলছে আমরা দেখতে পাচ্ছি, তো একদমই মানুষের মধ্যে উৎসাহ রয়েছে,
হ্যাঁ, মানুষ এখন যেভাবেই হোক মোটামুটি সচেতন, অনেকেই সব ব্যাপারটাই জানে।
সচেতন।
সোশ্যাল মিডিয়া বা যে কোনো দৌলতে সবাই যা যেটা করণীয় অনেকেই করছে, আর অনেককে বোঝাতেও হচ্ছে।
হুম হুম হুম। আর আপনি, হ্যাঁ আপনি তো রয়েছেন, বুঝিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো আমি একটু জানতে চাই, মনে করুন না বাড়িতে যারা নেই অথচ ফর্ম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে ওটা কি হবে যদি একটু বলেন।
হুম, বাড়িতে নেই বলতে ধরুন আমাদের এইসব এলাকায় তো বেশিরভাগ বাড়িরই বাইরে কাজ করে, কিন্তু বাড়িতে কিছু মানুষ থাকে।
বাইরে থাকেন, ঠিক। হুম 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 হুম
নির্বাচন কমিশন যেটা বলেছেন, বাড়ির লোক তার ফর্মটা রিসিভ করতে পারবেন, মানে বাড়ির যে কেউ সই করে রিসিভ করবেন।
হুম। আচ্ছা,
এবং পূরণের ক্ষেত্রেও বাড়ির যে যার রিলেশন আছেন, বাবা বা মা বা ই, তিনিই ওই ফর্মে সই করবেন এবং সই করে হচ্ছে যে সম্পর্কটা লিখে দিবেন।
হুম হুম হুম। আপনাকে সম্পর্ক লিখে দিয়ে আপনাকে জমা দিতে পারেন, আপনি নিয়ে যাবেন।
না, আমি আবার তার বাড়ি থেকে নিয়ে চলে যাব।
তো খুব গুরুত্বপূর্ণ, যারা যারা বাইরে রয়েছেন, বিশেষ করে সোনার কাজের সঙ্গে যুক্ত অনেকেই বাইরে রয়েছেন, তো উনি কিন্তু বলে দিলেন, মানে বিএলও বা স্যার কিন্তু বলে দিলেন কিভাবে কি ফর্ম ফিল আপ করতে হবে তাদের ক্ষেত্রে।
হ্যাঁ, বাড়িতে।
আর লিখে দিলে মনে থাকবে, জিনিসটা বুঝতে পারিনি।
বলুন।
এটা এনুমারেশন ফর্ম, এর দু কপি করে পূরণ করা হবে।
হুম হুম হুম।
এক কপি মানে নির্বাচন কমিশনে যাবে, আর একটা রিসিভ কপি তাদের বাড়িতে থাকবে। এটার উপরে ভিত্তি করে খসড়া তালিকা প্রকাশ হবে নয়ই ডিসেম্বর।
ইনোমারেশন ফর্মের। আচ্ছা, নয় ডিসেম্বর। আর চার, হুম,
হ্যাঁ, এবার সেখানে যদি কোনো কারণে কারো নাম বাদ যায়, সেক্ষেত্রে তাদের এক মাস সময় থাকবে মানে আবার পুনরায় দরখাস্ত করার, যে জমা দেওয়ার জন্য।
আচ্ছা, হুম। আর এটা নিয়ে কোনো তো মানে কারোরই প্যানিক হওয়ার মতো কিছু নাই, এ তো শুধুমাত্র হচ্ছে মানে আপনার যে ভোটার, হ্যাঁ, হুম, বৈধ ভোটারের ব্যাপার রয়েছে।
না, কিচ্ছু না, এটা একটা সাধারণ প্রক্রিয়া। এটা বৈধ ভোটার ব্যাপার আছে বিভিন্ন রকম।
তো সঠিকভাবে ফর্ম ফিল আপ করে বিএলওদের কাছে ফর্মটা জমা দিন, আর জুড়ে থাকুন ভাষা বল এবং সমস্ত ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপাতত রাখছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
সঠিকটা লিখে দিবি।